আজ আমি কোথাও যাব না। অপরিপক্ক প্রেম এসে যতই কড়া নাড়ুক দরজায়, যতই নথ নেড়ে যাক হলুদ গাঁদা, জারুলের ঝুমকা, আমি আজ কিছুতেই সাড়া দেব না। আজ আমি কোথাও যাব না, কোথাও যাব না। প্রিয় দর্শক, নাসির ফরহাদের প্রথম কাব্যগ্রন্থ অমর একুশে গ্রন্থমালা 2025-এ পাওয়া যাচ্ছে।
অস্পষ্ট কামনারা যতই হাতছানি দিক, যতই উথাল পাথাল করুক মনের অলিতে গলিতে, যতই ঢেউ তুলে যাক প্রেম নদীতে, যতই স্পন্দন তুলুক মনে, আমি আজ সাড়া দেব না।
বইটির নাম তোমাকেই যায় বলা। খুব চমৎকার একটি কাব্যগ্রন্থ। এই কবিতার বইয়ে প্রেম, জীবন, মানবতা, নারী, যুদ্ধের পরিণতি, যুদ্ধবিরতি, নানান ধরনের কবিতা রয়েছে।
আজ আমি কোথাও যাব না, আজ আমি কোথাও যাব না। গোধূলি সূর্যের রক্তিম আভাটা যখন আছড়ে পড়ে গায়ে, রক্ত গোলাপের রক্তিম পাপড়িগুলো যদি ঝরে পড়ে মাথার উপরে, তবু আমি তার প্রাণে চোখ তুলে তাকাব না।
যারা কবিতা ভালোবাসে, কাব্যপ্রেমী, একই সাথে যারা আবৃত্তি করতে চায়, আবৃত্তি উপযোগী চমৎকার কিছু কবিতা রয়েছে। চাইলে আমরা বইটি সংগ্রহ করতে পারি। অমর একুশে গ্রন্থমেলা 2025-এ পাওয়া যাচ্ছে, সফা প্রকাশনী, 253 নম্বর স্টল, অমর একুশে গ্রন্থমেলা।
আজ আমি কোথাও যাব না। আশঙ্কার ধোঁয়া যদি আচ্ছাদিত করে চারপাশ, কোনো এক অজানা ভয়ে নিস্তব্ধ হয়ে থাকে পরিবেশ, আবছা আলোয় আন্দোলিত করতে চাও আমাকে, হাত ধরে বুকে জড়াতে চাও আমায়, আমি ফিরেও তাকাবো না।
যারা কবিতা ভালোবাসেন, যারা কাব্যের সুধা নিতে চান, তাদের আমন্ত্রণ জানাবো নাসির ফরহাদের তোমাকেই যায় বলা বইটি সংগ্রহ করবার জন্য অমর একুশে গ্রন্থমেলা থেকে।
আজ আমি কোথাও যাব না, কোথাও যাব না।
কবিতার জয় হোক, কাব্যের জয় হোক, এমনটাই প্রত্যাশা। অস্পষ্ট কামনারা যতই হাতছানি দিক, যতই উথাল পাথাল করুক মনের অলিতে গলিতে, যতই ঢেউ তুলে যাক প্রেম নদীতে, যতই স্পন্দন তুলুক মনে, আমি আজ সাড়া দেব না। আজ আমি কোথাও যাব না, আজ আমি কোথাও যাব না। গোধূলি সূর্যের রক্তিম আভাটা যখন আছড়ে পড়ে গায়ে, রক্ত গোলাপের রক্তিম পাপড়িগুলো যদি ঝরে পড়ে মাথার উপরে, তবু আমি তার প্রাণে চোখ তুলে তাকাব না। আজ আমি কোথাও যাব না। কোনো এক অজানা ভয়ে নিস্তব্ধ হয়ে থাকে পরিবেশ। আবছা আলোয় আন্দোলিত করতে চাও আমাকে, হাত ধরে বুকে জড়াতে চাও আমায়, আমি ফিরেও তাকাবো না। আজ আমি কোথাও যাব না, কোথাও যাব না। সদ্য যুবতীর কামনার শ্বাস স্পর্শ করে বুকে, মিশে যেতে চায় হৃৎপিণ্ডে, আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে রাখতে চায় সারাক্ষণ, মুছে দিতে চায় যত গ্লানি, যত অবসাদ, পুষ্পার্ঘে সাজিয়ে দিতে চায় মনের উঠান। আমি দূরেই থাকব, সাড়া দেব না। আমি আজ কোথাও যাব না, কোথাও যাব না। বিশ্বের যত পারমাণবিক বোমা আসে পড়ুক এ বুকে, তৃতীয় বিশ্বযুদ্ধে ধ্বংস হয়ে যাকে বিশ্ব, মহাপ্রলয়ে ভেঙে চুড়ে একাকার হয়ে যাকে মহাজগৎ, তবু আজ আমি তার ডাকে সাড়া দেব না। আজ আমি কোথাও যাব না। আকাশ বাতাস প্রকম্পিত হোক তার আত্মচিৎকারে, সমুদ্রে শুরু হয়ে যাক প্রলয়ঙ্কারী জলোচ্ছ্বাস, লণ্ডভণ্ড করে দিয়ে যাক হৃদয়, প্রেমের ঝড়ে চৌচির হয়ে যাক অন্তর, তবু আজ আমি তার ডাকে সাড়া দেব না। আজ আমি কোথাও যাব না, কোথাও যাব না। আজ আমি কোথাও যাব না, কোথাও যাব না।